চলে আসো সবাই, আয় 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 আয়। কালশিরা ঘরে এসছে, ঘরে এসে তো নিজের খোপ খুঁজবে, তো নিজের নিজের খোপ খোঁজার জন্য এখানে গেছে, আমাদের ম্যাট্রাসের সাথে গন্ডগোল বেঁধে গেছে। হ্যাঁ, দুজনের ভেতরে রাগারাগি হয়েছে, ঝগড়া হয়েছে, এর জন্য পুরো এক খোপ পরে গিয়ে বসে আছে গাইস। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 3:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর গাইস বাইরে এখন ওয়েদারটা বর্তমানে কেমন বলো তো? কেমন যেন গরম, গুমটো গরম গাইস, একটু হাওয়া ফাওয়া হচ্ছে না। তোমরা আমার দিকে তাকালে বুঝতে পারবে কেমন গরম। এদিকে আমাদের মুরগিগুলো দেখো বন্ধুরা, আমাদের ময়ূর কি করছে তোমরা জাস্ট তাই দেখো। ময়ূর কুড়ু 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 করে বেড়াচ্ছে। আর ওদের আমি ছেড়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, যেহেতু বিকাল হয়ে গেছে, বিকালে আমি অতটা টাইম এদের আটকে রাখি না, বিকালে অনেকটা টাইমে এরা ঘুরে বেড়ায়। বেশ ভালো কথা। তোমাদের তো একটা কথা গাইস বলাই হয়নি, আমাদের যে বাড়ির কালশিরা ছিল, কালশিরাটার তো শরীর খারাপ ছিল, কালশিরাটা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল। তো কালশিরাটা ফাইনালি সুস্থ হয়ে গেছে, ওকে আমি খোপ থেকে বার করে ফেলেছি, কালশিরাটা ওইদিকেই আছে। ওই দেখো বন্ধুরা, আমাদের কালশিরা খাঁচার সামনেই বসে আছে। বেশ ভালো কথা। কালশিরা একটু আগে গেছিলো, ঘুরতে গেছিলো, ঘুরে ফুরে এসছে, ওই ছাদে ছিল, তারপর ওই ছাদে ছিল, তারপরে এখানে এসে বসছে। বেশ ভালো কথা। কিন্তু কালশিরার এখন কিসের দুঃখ বলো তো? ওর তো জোড় পুরো ওর থেকে হারিয়ে গেছে, ওর জোড়া এখন আর নেই, ও এখন পুরো টোটালি সিঙ্গেল হয়ে গেছে। আমি ভাবছি আমাদের যে নাপ্তাটা আছে, নাপ্তাটার সাথে আমি কালশিরার জোড়া দিয়ে দেবো, তাহলে কি হবে বলো তো? অন্তত নাপ্তার আর কালশিরার বাচ্চা হলে গলার ওইখান থেকে লাল লাল হবে না, কালো কালো হবে, কালশিরার মতন হবে। বেশ বাচ্চাগুলো বেশ ভালো হবে। মানে লালশিরা কাটলে তো নাপ্তার পুরো সই খারাপ হয়ে যাবে গেছে। এর জন্য ভাবছি আমি কালশিরার সাথে জোড়া দেবো। তো দেখা যাক জোড়া নেয় কি না নেয়, সেটা তো পরের কথা, দেওয়ার দরকার তো দিয়ে দেবো। আজ রাত থেকে আমরা জোড়া দিয়ে স্টার্ট করবো। আর এই দেখো গাইজ, এদিকে কি হচ্ছে তোমরা তাই দেখো। আমাদের কালিন্দির বেবি আর আমাদের ম্যাড্রাসের বেবি গাছের ওইখানে গেছিলো, বাট গিয়ে ওরা চান্স পায়নি কোনো জায়গাতে ঢোকার। ওই দেখো কালিন্দির বেবি এখনও চেষ্টা করে যাচ্ছে, ঢুকতে পারবা না কালিন্দির বেবি, চলে আসো গাইজ। যদি আমি মশারি না দিয়ে দিতাম না তাহলে সর্বনাশ হয়ে যেত সত্যি সত্যি। ওই গাছের ক্ষতি করতো না ঠিকই, কিন্তু ওরা ওই গাছের টবে গিয়ে মাটি খেত, মাটি খেতে খেতে ওই গাছগুলো ভেঙে দিত টোটালি। এবার চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি সবকটা পায়রা কি করছে, প্লাস ডিম বাচ্চাগুলো কি করছে। এই দেখো এর অবস্থাটা তোমরা একটু দেখো। এরা সবসময় এরকম পোজেই বসে থাকে, যখন খাবার দেওয়ার সময় তখন একটু সোজা হয়ে দাঁড়ায়। থাকো তুমি, সমস্যা নেই, চলো চলো চলো। আমাদের কি এটা? আমাদের চুচু মনে হচ্ছে এটা। এ চুচু, তুই এখানে কি করিস? চুচু তোর তো এটা খোপ না? ও চুচু, দেখো চুচুর জোড়া এখানে, চুচু এখানে। আমার মনে হয় দুজনের ভেতরে রাগারাগি হয়েছে, ঝগড়া হয়েছে, এর জন্য পুরো এক খোপ পরে গিয়ে বসে আছে গাইস। দেখো পুরো এক খোপ গ্যাপ দিয়ে বসে আছে। এখানে আপাতত আমাদের ম্যাড্রাস ফিমেলটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। একটা ডিম আছে এখন যেহেতু, আর একটা ডিম দিয়ে দেবে গাইস, সমস্যা নেই। আজকে সন্ধ্যা নাগাদ দেবে, নয়তো কালকে সকালে দেবে। তো দেখা যাক কখন দেয়। এইখানে আমাদের সুলতান আছে, এই দেখো ঘরের ভেতরে সুলতান আছে গাইস। সুলতানের দুটো বেবি দেখো কেমন হয়েছে, জাস্ট অসাম হয়েছে, দুটো বেবি বেশ ভালো বড় হয়ে গেছে, কিছুদিন পরে খোপ থেকে বেরিয়ে যাবে। গাইস সুলতানের টোটাল 3টে বেবি ওড়াবো। এবার চলো দেখে আসি আমাদের বালা কি করছে। এই দেখো গাইস বালা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। এখন বর্তমানে বালার ডিউটি চলছে। বালা দেখি তোমার ডিমের খবর কি। বালার বউ যখন থাকে তখন তো আমরা ডিম চেক করতে পারি না, বাট এখন আমরা চেক করতে পারবো, যেহেতু ঘরের ভেতর এখন বালা আছে। আর বালার ডিমগুলো পুরো পারফেক্টভাবে জমে গেছে গাইস, আমি দেখেই বুঝে গেছি। আর কিভাবে বুঝলাম সেটাও আমি তোমাদের বলবো। ডিম লাইট মেরেও দেখা লাগে না যে ডিম লাইট মেরেও দেখা গাইস, ডিম লাইট মেরেও দেখা না গাইস, ডিম লাইট মেরেও দেখা লাগে না যে ডিম জমেছে কি না। তোমরা সিম্পলি বুঝতে পারবে কিভাবে বলো তো, ডিমগুলো দেখবে কেমন সাদা একটু বেশি হয়ে গেছে, আর যেই ডিমগুলোর ভেতরে কিছু জমে না ফমে না সেই ডিমগুলো দেখবে কেমন যেন একটু পাতলা পাতলা, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে দুটো ডিমের ভিতরে অনেকটাই ডিফারেন্স থাকে। এদিকে দেখো বন্ধুরা, আর এইখানে দেখো বন্ধুরা আমাদের লাল শিরাটা খুব সুন্দরভাবে বেবি নিয়ে বসে আছে, আর বেবিটা অনেকটাই বড় হয়ে গেছে। দেখো আমরা অতটাও কাছে যাব না, যেহেতু গাইজ একটা বেবি সম্বল, আর একটা বেবি তো মারা গেছে আমাদের চুচুর নিচে যেটা ছিল। এই বেবিটা দেখা যাক কি হয়, মেল হয় না ফিমেল হয়। আমার যতদূর সম্ভব এটা ফিমেল হবে। তো বেশ ভালো কথা, খুব সুন্দরভাবে তা দিচ্ছে, তা দাও। আমরা চলো দেখে আসি আমাদের মগরার জোড়ায়। দেখো আমাদের মগরার জোড়াও পারফেক্টভাবে ডিমটা দিচ্ছে, দুটো ডিম নিয়েই বসে আছে পুরো পারফেক্টভাবে। মগরার বাচ্চা হলে সত্যি একটু দেখার মতন হবে গাইজ, তোমাদের তো দেখিয়ে দেবো আমি, সমস্যা নেই কোনো। এবার চলো দেখে আসি, ও বাবা চটিয়াল তো ধাড়িটাও মানে আমাদের ফিমেলটাও ঘরের ভেতরে দুটো বেবি নিয়ে বসে আছে। দুটো বেবি সত্যি অনেকটাই বড় হয়ে গেছে, কিছুদিনের ভেতরে খোপ থেকে বেরিয়ে যাবে গাইজ। এইখানে দেখো আমাদের দেশি খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। দেশি কুড়ু কুড়ু করে ডানা নড়াচ্ছিস কেন কালিন্দির মতো? দেখো গাইজ পুরো কালিন্দির মতো ডানা নড়াচ্ছে, ভালো। তো ডিম বাচ্চা যে কটা ছিল সব কটা তোমাদের দেখিয়ে দিলাম। এখন আমাদের কি করতে হবে, সব কটা পায়রাকে বাইরে গিয়ে ওদের লাস্টবারের মতন খাবারটা দিতে হবে। তো বেশি লেট না করে চলো গাইজ আমরা বাইরে গিয়ে সব কটা পায়রাকে খেতে দিয়ে দিই। গাইজ রিওকে নিয়ে চলে এসেছি। রিওকে আনলাম কেন দেখি, রিওকে এখন একটু বের করা যায় নাকি। তো এখন আপাতত আমাদের কি করতে হবে, আমাদের নতুন গেস্টকে উপরে উঠিয়ে দিতে হবে। চলে আসো চলে আসো চলে আসো, চলো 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 চলো। আমাদের নতুন গেস্টকে উপরে উঠিয়ে দিতে হবে, ওর তো ডানা বাঁধা আছে, ও একা একা উঠতে পারবে না। তো চলে আসো সবাই, আয় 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 আয়। সবাই কি এসেছে? রিও বাইরে আয়, বাইরে চলে আয়, বাইরে আয়, আয় আয় আয়। কুকু খাঁচার ভেতরে বসে কুকু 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 করে যায়। আয় বাইরে আয় রিও, আসো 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 আসো। উহু আস্তে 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 আসো আসো, হাতে আসো হাতে আসো হাতে আসো। চ্যাং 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 রিওর ঠোঁট মুখ পুরো লাল হয়ে গেছে আজকে তরমুজ খেতে খেতে। তো আমার মনে হয় না ও আসবে, ও বসে বসে পুরো কক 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 করে যাবে। তো থাকুক, সমস্যা নেই। এবার আমি সবকটার খাবারটা কমপ্লিট করে ফেলি। আর গাইস খেতে দিয়ে দিলাম, কারণ হচ্ছে কি বলতো, একটু পরে যদি দিই তাহলে সমস্যা হয়। আমি দুদিন তো আমার একটু লেট হয়ে যাচ্ছিলো ওই লাস্ট বারে খাবারটা দিতে। তো আমি এতে দেখছিলাম যে পরে ওই 8টা নাগাদ, রাত 8টা নাগাদ সবকটা পায়রার খতরনাক জল তৃষ্ণা লাগে। আর রাতের বেলা জলটা দেওয়া ঠিক না, আমি যেহেতু কমপ্লিট করে ফেলি দিনের বেলায়, এর জন্য রাতের বেলা জল দেওয়াটা অতটাও সুবিধা মনে করি না। কারণ ওই রাতে জল খেলে না ঠান্ডা ফান্ডা লাগতে পারে। ওই বাচ্চাকে যদি রাতের বেলা গিয়ে খাওয়ায় তাহলে বাচ্চারও একটু সমস্যা হতে পারে। এর জন্যই আমি রাতের বেলা এখন থেকে আর কিচ্ছু দেবো না, খাবারও দেবো না, জলও দেবো না। তো এখন আপাতত সবার খাবার কমপ্লিট। এইবার নিচে যে যে আছে তার খাবারটা আমি কমপ্লিট করে দিই। নিচে দিয়ে দিয়েছি আমাদের চুচু, এখানে আমি শয়তান, এই যে ওহো কি কারণ এইবার বুঝলাম গাইস, চুচুর তো নিচে বাচ্চা ছিল, বাচ্চা তো মারা গেছে, তোমরা ভালো করেই জানো। এর জন্য ও ওর বউয়ের পিছন পিছন আবার ঘোরা স্টার্ট করে দিয়েছে, মানে ওদের মিটিং স্টার্ট হয়ে গেছে, ওরা আবার ডিম দিয়ে দেবে। দেখো কিছুদিনের ভেতরে আবার ডিম দিয়ে দেবে, সমস্যা নেই। এইটা কি আমাদের চটিয়াল পুরো লাল হয়ে গেছে সাদার থেকে, কিভাবে হলো বুঝলাম না। এতটাও তো আমি ওদের আলতা দিইনি, শুধু বগলে হালকা একটু ডলে দিয়েছি। এইটা তো পুরো পিঙ্কিশ হয়ে গেছে গাইস, বগলে হালকা একটু দিয়ে দিয়েছি, এত লাল ছড়িয়ে গেছে। বাহ বাহ বাহ, ভালো হয়েছে। এই একবার দেওয়া হয়েছে, আর মনে হয় 5 বছর নিচে আর আলতা ফালতা কালার ফালার দেওয়া লাগবে না ওদের, থাকুক সমস্যা নেই। যেমন একজন আছে এক্সাম্পল, এই দেখো, এটা কে বলতো, এটা কে বলতো? এটা হচ্ছে আমাদের বালা বলি কেন, সরি, আমাদের চুচুর বাবা। চুচুর বাবার ডানার নিচে দেখেছো এই লাল কালারটা? এই লাল কালারটা কিন্তু আজকের না, না হলেও লাল কালারটা দিয়েছি আমি 2-3 বছর আগে, এখনো সেই কালার রয়ে গেছে গাইস। কারণ ও এখন বয়স্ক পায়রা, ওর এখন আর লোম টোম অতটা ঝরার ভয় নেই, অতটাও মলটিনেও যায় না, মলটিনে ও যায় না বলতে গেলেই চলে। আমাদের মুরগিগুলো কি করছে, মুরগিগুলো ওই কর্নারে চলে গেছে। মুরগিগুলো একটু আগে না ওই গাছে আবার উঠে গেছিল, ওদের তো ডানা কাটা। এইবার বাই চান্স ওরা যদি নিচে পড়ে, প্রথম কথা হচ্ছে মুখ থোবড়া দিয়ে পড়বে, পুরো এরকম ভাবে গিয়ে পড়বে, পুরো চিপকে যাবে, ঠিক আছে? কারণ ডানার একটু হেল্প হতো, সেই হেল্পটা আর হবে না, আর ডানা কেটে দিয়েছি তো, এর জন্য আমার দেখে দেখে রাখতে হবে। দ্বিতীয় কথা, সাথে সাথে কুকুরের পেটে চলে যাবে, ওদের আমি বাঁচাতেও পারবো না, কুকুর নিয়ে দৌড় দেবে, টান টান টেস্ট পেয়ে যাবে। তো এখন আপাতত ওরা দেখছি আবার উঠতে গেছে। যা এদিকে যা শয়তান, ওইদিকে যা, যা যা যা। তাই মুরগিগুলোকে তাড়াতাড়ি মনে হচ্ছে ঘরের ভেতরে ঢুকিয়ে দিতে হবে, ওরা প্রচুর দুষ্টামি শুরু করেছে। রিও নিচে এসেছো আবার, তাই আসো।
আসো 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 আসো, এই যে এই যে, আসো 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 আসো, বাইরে আসো, এই যে গম বেরিয়ে যাচ্ছিল, শয়তান আছে। তারপরে ধরো বেরিয়ে টান টান ওড়া দিল, ঠিক আছে? আবার সমস্যা হতে পারে গাইজ, রিও বাই চান্স ছুটে গেলে আমাদের বিপদ, কারণ রিও ছুটে গেলে ও নেচারের সাথে মিশে যাবে না, ও মানুষের কাছে যাবে। ও যেখানে দেখবে একটা মানুষ আছে সেইখানেও নেমে যাবে। এর জন্যই তো আগের বার ওকে ধরতে পেরেছে। হ্যান্ড ফিডিং করালে একটা সমস্যা হয়, পুরোপুরি ম্যাচিওর না হয়ে গেলে আমি রিলিজ করতে পারবো না রিওকে। রিওর একটা পারফেক্ট জোড়া লাগবে, তাই তো রিও? রিও আর গম তো পুরো ফিনিশিং ভলার করে দিচ্ছে গাইজ, গম পুরো কুড়ু কুড়ু করে শুধু নিচে ফেলছে, মুখে একটু তুলছে না। কে এটা? ওহো, আমাদের চিকু মহারাজ নাকি? আমাদের চিকু মহারাজের জন্য আমার জোড়া আনতে হবে। চিকু মহারাজের জোড়া না আনলেও চলবে, আমি ভাবছি চিকু জোড়া এই কাকিমার সাথে দিয়ে দেবো। এটার সাথে কেমন কেমন হয় চিকু জোড়া দিলে? এটাও তো দেশি, আর চিকুও দেশির খাতায় চলে যাচ্ছে। এটা মনে হচ্ছে ফিমেল হবে। তো তোর চুচু ডাক আছে এখনো? না, এখনো চুচু ডাক নেই। যাও, চলে যাও, উড়ে যাও। চিকু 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 চিকু। গাইস, চিকুর পায়ে পক্স হয়েছে একটা। আগের দিন স্নান করলি তাতেও পক্সটা মরেনি, একটু হলুদ হলুদ হয়ে গেছে অবশ্য, সমস্যা নেই। আমি চিকুর পায়ে ভালো করে লাগিয়ে দেবো ক্রিম ফ্রিম। তো এখন আপাতত আমাদের নতুন অতিথিটা লক্কা চলে গেছে। তো এখনো আপাতত আমার সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওরা একটু ওদের ইচ্ছা মতন এইবার ঘুরে বেড়াচ্ছে, আমি আর ওদের ডিস্টার্ব করবো না। আমি এখন শুধু দেখবো ওরা কি করে, আমি সেইটা দেখবো। আমাদের রিওকে আমি আবার এখানে শিফট করে দিই, রিও এখানেই বসে থাকুক। এদিকে গাছগুলোর অবস্থা তোমাদের আমি দেখিয়ে দিই গাইস। গাছগুলোকে তো টোটালি আমি ঢেকে রেখেছি, এইখান থেকেই দেখা যাবে গাছগুলো। দেখো গাছগুলো বেশ ভালো আছে। এই গাছটা তো কালকে দেখলে পুরো মুচড়ে গেছিলো, বাট আজকে পুরো স্টিল খাড়া হয়ে গেছে, কোনো সমস্যা নেই। কিন্তু ওই বকফুল গাছটা না আমার আগা ভেঙে ভেঙে রাখতে হবে, নাহলে পুরো টব উল্টে যাবে, বড় হয়ে যাবে তো অনেকটাই। এইখানে দেখতে পাচ্ছ এই গাছগুলো বেশ ভালো, এখন একটু হারা ভরা লাগছে গাইস। তো গাছগুলো একটু পারফেক্ট বড় হয়ে যাক, তারপরে আমি আবার বের করে দেবো। এখনও গাছ লাগাবো, ওই কর্নারে মিনিমাম এখনও দুটো টব রাখা যাবে, এইখানে মিনিমাম এখনও দুটো টব রাখা যাবে। দেখা যাক আর কিছু গাছ আনবো আমি। তো এবার চলো দেখে আসি আমাদের পায়রাগুলো কি করছে। দেখো জল খাওয়া কমপ্লিট করছে, ম্যাড্রাসের বেবি বর্তমানে এখন জল খাচ্ছে। আর ঘরের ভেতরে চলে গেছে কে কে, আমাদের ম্যাড্রাস চলে গেছে, আমাদের ম্যাড্রাস ফিমেল চলে গেছে, আমাদের নতুন সদস্য চলে গেছে। এই দেখো আমাদের নতুন সদস্যের জন্য আমার জোড়া আনতে হবে খুব তাড়াতাড়ি। নতুন সদস্য কিন্তু প্রচুর গরম গাইস। নতুন সদস্য না দেশির পেছনে কালকে দেখি কুড়ু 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 করে বেড়াচ্ছে, তো তার জন্য আমার তাড়াতাড়ি জোড়া আনতে হবে, নাহলে ধরো আবার দেশির সাথে জোড়া নিয়ে নিল। এইখানেই দেখো কি হচ্ছে, এই সমস্যাটা হবে আমি বুঝতে পারছিলাম। এই দেখো আমাদের কালশিরা ঘরে এসছে, ঘরে এসে তো ও নিজের খোপ খুঁজবে, তো নিজের খোপ খোঁজার জন্য এখানে গেছে, আমাদের ম্যাড্রাসের সাথে গন্ডগোল বেঁধে গেছে। এখানে যেহেতু ডিম আছে আমি অতটা রিস্ক নেবো না গাইজ। এখন বর্তমানে এই কালশিরাটাকে আমি কোথায় রাখবো বলো তো? চলে আস, চলে আয়, তোর আজকে থেকে এই খোপ, তুই এইদিকে থাকবি, ঠিক আছে? এই খাঁচাটা টোটালি পুরো তোর, তুই এই খাঁচাটাই টোটালি রাজ করবি। আর তোর রানী কে হবে বলতো? তোর রানী হবে নাপ্তা। ফাইনালি গাইস, তোর সাথে আমি নাপ্তার জোড়া দেবো, ফাইনাল, এটা ফাইনাল। খুশি হয়ে যা, এবার তো খুশি হয়ে যা। আগে তোর জোড়া কি ছিল? আগে তোর জোড়া ছিল দেশি, দেশি হাওয়া যাওয়া দেশি। এইবার তোর জোড়া কি হবে? নাপ্তা। গাইস কেমন হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি আমি কালশিরাটার সাথে আমাদের নাপ্তার জোড়া দিই, কালশিরাটা তো যেহেতু এখন পুরো চাঙ্গা হয়ে গেছে, এখন আবার ও ডাক ফুটে গেছে, ডাকও আবার ফেরত চলে এসছে, কোনো সমস্যা নেই, তো থাকুক। এই দেখো আমাদের মগরা জোড়াও চলে এসছে, আমাদের মগরাও চলে এসছে, সবাই চলে এসছে। এই দেখো আমাদের চটিয়ালো ঘরে আছে, আর অধিকাংশ সবকটা পায়রাই ঘরের ভেতরে চলে এসছে। ওরা বুঝে গেছে একটু পরে রাত হয়ে যাবে। আমাদের মোটা কালিয়া কালিন্দি তো এখানেই থাকে, বেশ ভালো কথা। কালশিরা তুমি নাপ্তার সাথে জোড়া নেবে তো? কালশিরা তোমাকে আমি আজকেই আটকে রাখবো এই খোপে। দেখো লালশিরা এই খোপে আছে, লালশিরাকে আমি এই খোপ থেকে বের করে দেবো, সমস্যা নেই। আর এই দেখো আমাদের নতুন সদস্য কি করছে, নতুন সদস্য এই দিক দিয়ে এই দিক দিয়ে কুরু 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 করে বেড়ায়, যেহেতু এখনো একা একা ফিল করছে, নতুন তো তার জন্য। এই দেখো খাওয়ানোর পরিকল্পনা চলছে, মেলটা খাওয়াচ্ছে, ফিমেলটা শুধু দাঁড়িয়ে আছে। মেলটা খুব সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে, এদিকেও কিন্তু খাওয়ানো চলছে গাইজ। এই দেখো এদিকে আমাদের সুলতানের জোড়া খাইয়ে দিচ্ছে সুলতানের বেবিকে খুব সুন্দরভাবে। দেখো ফিমেলটা আপাতত খাওয়াচ্ছে, বেশ ভালো কথা। সুলতান নেই তো ঘরের ভেতর, সুলতান মনে হয় বাইরে গেছে, সমস্যা নেই। দেখো খাওয়ানোটা আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিই, যেহেতু আমাদের সুলতানের জোড়া না খুব ভালো। সুলতানের জোড়া যদি আমি খাওয়ানোর সময় সাইডে যাই না, ও কিছু বলে না, যেহেতু হ্যান্ড ফিডিং করানো, একেও কোনো সমস্যা নেই। এবার না বেবিগুলো সত্যি অসাধারণ অসাধারণ হয়েছে। তো আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইজ, ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কখন বলো তো? কাল সকালবেলা নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।